দীক্ষা ট্যাগ লাইনে মাথাভাঙ্গা শহর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হলো মাথাভাঙ্গা শহরে। এদিন মাথাভাঙ্গা শহরের কিছুক্ষণ অতিথি নিবাসের হল ঘরে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক সহ শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে মহিলা কর্মীরা। মূলত ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এদিনের এই কর্মী সভা বলে জানা গিয়েছে। এদিনের এই কর্মী সভার বিষয়ে মাথাভাঙ্গা শহর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আসমিনা বেগম জানান, দলের রাজ্য মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে দীক্ষা নামে এই কর্মসূচি নেওয়া হয়েছে মাথাভাঙ্গা শহরে। গত পৌরসভা নির্বাচনে শহরে বারোটি ওয়ার্ডের মধ্যে এগারোটিতেই হার হয়েছে দলের। তাই আগামী বিধানসভা নির্বাচনের প্রতিটি ওয়ার্ড থেকে ভালো ফল করতে কর্মীদের নির্দেশ দেওয়া হলো। ঠাকুরের যেমন দীক্ষা নেওয়া হয়, তেমনই আজ কর্মীদের দীক্ষা দেওয়া হলো, যাতে দলীয় প্রার্থী ভালো ফলে।
রাজ্য ঘোষিত দীক্ষা নামে একটা প্রোগ্রাম দিয়েছিল চন্দ্রিমাদি আমাদেরকে, সেই প্রোগ্রামটা আমরা আজকে নিয়েছি। যেহেতু সামনে ছাব্বিশে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই উপলক্ষে দীক্ষা কর্মসূচিকে সঙ্গে করে আমাদের মহিলা কর্মী সভাও করেছি ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে।
না, আজকে তো শুধু আহ, মাথাভাঙা শহর ব্লক আহ, মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া।
হ্যাঁ, মাথাভাঙা শহর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই কর্মসূচি নেওয়া।
আহ, এখানে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে জেলা নেত্রী সুস্মিতা দি উপস্থিত ছিলেন এবং কুচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন মহাশয় উপস্থিত ছিলেন এবং আমাদের পৌরসভার চেয়ারম্যান উপস্থিত ছিলেন, ভাইস চেয়ারম্যান উপস্থিত ছিলেন, হ্যাঁ, এবং কাউন্সিলর উপস্থিতগণ উপস্থিত ছিলেন এবং আমাদের কবিতা রায় আমাদের জেলা কমিটির সহসভাপতি উনি উপস্থিত ছিলেন, অঞ্জলি রানী শাহ উপস্থিত ছিলেন, আমাদের মাধবীদি উপস্থিত ছিলেন এবং আমাদের মহিলা প্রেসিডেন্টরা সকলের নেতৃত্বে আজকে এই মহিলা কর্মী সভা।
মানে এবং শহরের মানে এই মহিলা কর্মী সভা আসন্ন ছাব্বিশে নির্বাচনকে তো সামনে রেখেই মূলত আজ কি কি আলোচনা হলো এবং কর্মীদের কি নির্দেশ দেওয়া হলো?
আমাদের কর্মীদের নির্দেশে দেওয়া হলো যে ছাব্বিশে নির্বাচন আমরা বারোটা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ড আমরা জিতেছি, বাকিগুলো পরাজিত হয়েছি। তাই তার উপল সেই উপলক্ষে আমাদের আজকের থেকে দীক্ষা বা মানুষ যেমন যেমন কোনো ঠাকুরের দীক্ষা নেয়, সেরকম আজকে আমরা এখান থেকে দীক্ষা নিলাম যে আমরা সামনে বিধানসভা নির্বাচন আমরা মাথাভাঙা শহরকে বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা ব্যানার্জিকে উপহার হিসেবে দেব।
এই কারণেই কি এই প্রকল্পের নাম দীক্ষা দেওয়া?
হ্যাঁ, এর জন্য এই প্রকল্পের নাম দীক্ষা দেওয়া।
আপনার নাম?
আমার নাম আসমিনা বেগম, মাথাভাঙা শহর ব্লক মহিলা প্রেসিডেন্ট।
কোন দায়িত্বে?